চলে এসেছি ডিসেম্বর মান্থ রিডিং নিয়ে। এই রিডিংটা হবে শুধুমাত্র আর্থ সাইনদের জন্য, Tauras, Virgo আর capricorn. Tauras, Virgo, capricorn, এই রিডিংটা তোমাদের জন্য। বৃষ, কন্যা এবং মকর, বৃষ, কন্যা, মকর তোমাদের জন্য এই রিডিংটা, ঠিক আছে? তোমাদের ডিসেম্বর মান্থ কেমন কাটবে? ওকে, ডিসেম্বর মান্থ কেমন কাটবে আর্থ সাইনদের, চলো দেখা যাক। ও, এখানে দেখতে পাচ্ছি তোমাদেরকে হাইড করে অনেক কিছু রং হচ্ছে, বিশেষ করে রিলেশনশিপসের দিক থেকে এবং ফ্যামিলিগত কিছু দিক থেকে, ঠিক আছে? যেটা তোমাদেরকে অনেকটা না, তোমাদেরকে অনেকটা মানে ডিসকমফর্ট দিচ্ছে তোমাদেরকে অনেকটাই, মানে তোমরা লাইফে একটা, তোমাদের একটা স্টেবল প্লেসমেন্ট থেকে তোমাদেরকে সরাতে চাইছে। এটা কোনো অফিস পলিটিক্সও হতে পারে, যেটা তোমাদেরকে ডাউন খাওয়াতে চাইছে বা কোনো রকমভাবে তোমাদেরকে নেগেটিভ একটা অ্যালিগেশন তোমাদের উপর লাগাতে চাইছে, ঠিক আছে? এটাও হতে পারে। দ্বিতীয়ত, তোমরা খুব ইনসিকিউরিটিসের ভুগছো। ফার্স্ট 2 উইকস তোমাদের কিন্তু খুব সচেতন থাকা উচিত, বিশেষ করে যারা কেরিয়ারের ফিল্ডে রয়েছে, যারা অফিস করছো বা যারা তোমার লাইক কোনো রকম কোনো ম্যানেজমেন্টের সেক্টর রয়েছে, তারা কিন্তু খুব সাবধানে থেকো প্রথম দুটো সপ্তাহ, ঠিক আছে? দ্বিতীয়ত, নিজের রাগকে প্রচুর কন্ট্রোল করো। রাগের জন্য কিন্তু অনেক জিনিস তোমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে বর্তমান সময় দাঁড়িয়ে আমি দেখছি, ঠিক আছে? দ্বিতীয়ত, তোমাদের উপর কিন্তু নজরের এফেক্ট অনেকটা আছে। এভিল I removal করাও বা যার এভিল I removal band পরো তোমরা। দ্বিতীয়ত, তোমাদের লাইফে এখন বর্তমান সবথেকে বেশি প্ল্যানিংয়ের দরকার। পাস্টে তোমরা পুরো বছরটাতে তোমরা যা যা ভুল করেছো, নেক্সট বছর যেন সেই ভুলগুলো আবার রিপিটেশন না হয়, ঠিক আছে? কোনোভাবে এটা তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারণ তোমাদের একটা কার্মিক একটা ব্যাপার চলছে, ঠিক আছে এখানে। দ্বিতীয়ত, তোমাদের ক্ষেত্রে কেতু প্ল্যানেটকে একটু স্ট্রং করতে হবে, অনেক রকম ইলিউশন কনফিউশন তোমরা ভুগছো, যেটা তোমাদেরকে কিন্তু মানে মাইন্ডের দিক থেকে ভীষণ পরিমাণে ডিস্টার্ব করছে। রিলেশনশিপের দিক থেকে একটু ইস্যুজ আসবে, ঠিক আছে? বিশেষ করে যারা Virgo রয়েছে তাদের কিন্তু রিলেশনশিপের দিক থেকে অনেকটা প্রবলেম আসতে পারে। দ্বিতীয়ত, প্রপার প্ল্যানিং না করলে কিন্তু কোনো কিছু কাজে কিন্তু সাকসেসফুল হবে না তোমরা, ঠিক আছে? প্রপার প্ল্যানিং করে কিন্তু এগোতে হবে ডিসেম্বর মান্থে, ঠিক আছে? যা যা ভুল করছো সেগুলোকে কিন্তু অ্যাকসেপ্ট করে মুভ অন করে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। রাগ কন্ট্রোলে আনো, এটা তোমাদেরকে আবার বলবো। রেমেডি ওয়াইজ তোমরা সানডের দিনকে রেড কালারের ফ্লাওয়ার্স মা কালীর চরণে কিন্তু অর্পণ করবে, ঠিক আছে? রেড হিবিস্কাস, যেটা সানকে স্ট্রং করে, ঠিক আছে? হিবিস্কাস এমন একটা মানে ফ্লাওয়ার যেটা সানকে খুব ভালোভাবে স্ট্রং করে, ঠিক আছে? যে তোমরা অফার করতে পারো যে কোনো মহাশক্তিকে। এটা ছিল ডিসেম্বর মান্থ রিডিং। বাকি তোমরা একটু একটু খেয়াল রাখবে যাতে তোমাদের মানে কোনো ইনফরমেশন যাতে লিক না হয়, ঠিক আছে? কোনো ইনফরমেশন কিন্তু কাউকে শেয়ার করা যাবে না, খুব পার্সোনাল ইনফরমেশন, ঠিক আছে? তারা কিন্তু সেটাকে নিয়ে প্রবলেম ক্রিয়েট করতে পারে, ঠিক আছে? ওকে, হর হর মহাদেব সবাইকে।